দৈনিক ইত্তেফাক পত্রিকায় আমি দেখলাম যে পলক তিনি বলেছেন যে ব্যারিস্টার সুমনের সাথে বসে তিনি চিড়া মুড়ি গুড় এগুলো তিনি খান, তার কাছে কোনো তেমন একটা খাবার যায় না। আরে ভাই, জেলের যে খাবার সেটাই তো দারুণ এক খাবার, জেলের খাবারটাই তো বেসিক্যালি দারুণ। কারণ গত ষোলো বছরে তোমরাই তো বলেছে জেলে যে খাবার দেওয়া হয়েছে সেটা মানসম্মত খাবার। সো তাহলে চিড়া মুড়ি কেন ভাগ করে তোমাকে খেতে হবে? জেলে যে খাবার সেটা তো বেস্ট, সেটা খাও, জমছে সেটা খাও, স্বাস্থ্যকর খাবার সেটা খাও। তো কেন এখন বলছো যে আমরা চিড়ামুড়ি খেয়ে আমাদেরকে থাকতে হচ্ছে? তোমরা গত ষোলো বছরে যে সিস্টেম করেছো সেই সিস্টেমে অ্যাকচুয়ালি তোমরা আটকে গিয়েছো। এটা তো আমাদের সিস্টেম না, আমাদের জনতার বানানো কোনো সিস্টেম না, তোমাদের সিস্টেম, তোমাদের ফ্যাসিস্ট শেখ হাসিনার বানানো সিস্টেম এটা। সো তাকে দোষারোপ করো তোমার চিড়ামুড়ি নিয়ে। সো তুমি বাংলাদেশের জনতাকে দোষ দিচ্ছ কেন? আবার বলো যে বাংলাদেশে নাকি ই কায়েম কায়েম হয়েছে, কি যেন কয়, শান্তি কায়েম হয়েছে। হ্যাঁ, শান্তি কায়েম হয়েছে, জেলে তো তোমরাই শান্তি কায়েম করে দিয়ে গেছো। সো সেই সিস্টেমে তোমরা আটকে গিয়েছো, তাহলে কেন আমাদেরকে দোষারোপ করছো? আর তুমি এবং তোমার স্ত্রী, তুমি যে আই আইসিটির যে দায়িত্ব পালন করে যে তুমি এত কোটি কোটি টাকা কামাই করেছো, এখন একটু চিন্তা করে দেখো যে এই টাকাগুলো অ্যাকচুয়ালি কারা খায়, কারা খাচ্ছে, কাদের জন্য তুমি করেছো। তোমার ভয় হয়নি যে এত টাকা আমি অবৈধভাবে আমি উপার্জন করছি, এই টাকাগুলো আমি খেতে পারবো কিনা, এটা হালাল নাকি হারাম, সেটা তুমি তো জাস্টিফাই না করে সেই টাকাকে দিয়ে ধারছে তুমি অর্জন করেছো। তো তোমাকে চিড়ামুড়ি খাবা না, তুমি কি খাবা? তোমাকে কি আমরা আমরা জনতারা গিয়ে গিয়ে তোমাকে রোস্ট দিয়ে আসবো? সেই যদি রোস্ট দিয়ে আসে তাহলে তোমার মাথা তোমার মাথা মনে করো ভারত গিয়ে পড়বে, সেটা বুঝো। এবং সেকেন্ড বিষয় হচ্ছে যে এই যে চব্বিশের গণ অভ্যুত্থানে আই আইসিটির যে এই যে পলক, তিনি ছাত্রদেরকে যে হত্যা করা হয়েছে সেটার ভিডিও ক্লিপস সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে যাবে এটার ভয়ে সে নেটওয়ার্ক অফ করে দিয়েছিল, সেটা তো সবাই জানে। এবং আমাদের কাছে একটা মেসেজ পাঠানো হয়েছে সবার কাছে, যে মেসেজটা হচ্ছে যে তার তার নাকি ছুটে গিয়েছে, বিদ্যুতের তার কোন জায়গায় দিয়ে যেন ছুটে গিয়েছে, যার কারণে নেটওয়ার্ক অফ। এই মেসেজটা এখনও আমাদের কাছে আছে। সো তুমি এখন চিড়ামুড়ি খাবা না, তুমি কি খাবা? তুমি কি রোস্ট খাবা? তোমার জন্য কি আমরা কি রোস্ট পাঠাবো? সো তুমি কোন সেলে আছো, কোন জেলখানায় আছো, একটু আমাদেরকে জনতাকে জানাই, তারপরে জনতা তোমার জন্য স্পেশাল রোস্ট পাঠাবে। সো পলক কত বান্দরামি করবে, আবার যাবার সময় আবার নীতিবাক্য ছাড়স যে বঙ্গবন্ধু শিখিয়ে গেছে লড়াই করে বাঁচতে হবে। বেটা, তোরা গত ষোলো বছরে যা করেছে সেটা হচ্ছে চুরি, লড়াই না। আর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সে বাংলাদেশের মানুষকে একা করে ফেলে দিয়ে লড়াই না করে চোরের মতো পালিয়ে পাকিস্তানের প্রেসিডেন্টের কাছে ধরা দিয়েছে। সো এখন যদি আমরা সেটা চিন্তা করি, তাহলে সেটা কোনোভাবেই লড়াই নয়, সেটা হচ্ছে চুরি। আর তোরা যেটা গত ষোলো বছরে করেছ সেটা লড়াই না, সেটা হচ্ছে চুরি। আর এখন তো পালিয়ে না যাওয়ার কারণে তো ধরা খেয়ে গেছিস বেটা। এখন তোরা নীতিবাক্য ছাড়স, বঙ্গবন্ধু শিখিয়ে গেছে লড়াই করে বাঁচতে হবে। বেটা, জেলখানার যে খাবার আছে সেটা one of the most and best food in the Bangladesh. So সেটাই খা, সেটাই স্বাস্থ্য স্বাস্থ্যকর খাবার। গত ষোলো বছরে আলেম ওলামাদেরকে সেই খাবার খাইয়েছিস না? এখন দেখোস না আলেম ওলামারা কী পরিমাণ স্বাস্থ্যবান হয়ে গেছে, যে এক একজন আলেম ওলামাদের হাড় গোড় সব ভেঙে গিয়েছে। কেমন স্বাস্থ্যবান খাবার তোমরা সেই জেলখানা তোমরা ডেভেলপ করেছো। সো সেটাই তো তোমাদেরকে দেওয়া হচ্ছে, খাও। চিরমুড়ি কেন তোমাদেরকে খেতে হবে? স্বাস্থ্যকর খাবারটা খাও। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafez.